হ্যাঁ,
সারা বাংলাদেশ শুভ সম্রাট শুভ সম্রাট Emran Shuvo সারা বাংলাদেশের নাম হয়েছে, খুব প্রেম ভালোবাসা গান।
Emran Shuvo নাম হইছে।
যাই হোক মোবাইলে সবাই দেখছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এগুলো মানুষ কয় ঢাকা না তোমারা কইছে?
হ্যাঁ ঢাকা জিনতে যায়, আমি জিনতে যাই করে গান বা শুভ সম্রাটে তোমার গান বাজনা ভাইরাল করে দিবে।
হ্যাঁ কই হুম হ্যাঁ ভাইরাল করে ভাইরাল করে দিছে। হ্যাঁ ঠিক আছে। বাবুল, আসলে বাবুল ভাইকে আমি অনেক সম্মান করি, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো উনি আমার পাশের এলাকার একজন মানুষ, ওনাকে আমি ব্যক্তিগত দিক থেকে অনেক ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ
হবে এখন সারা বাংলা কাঁপাইছেন, সারা বিশ্ব কাঁপামো, কি কও?
হ্যাঁ
যারা সমালোচনা করব তারাই মনে করো নিচে পড়ে থাকবো, তাতে আমগো কি? আমরা যে ভাইরাল মানুষ আরো ভাইরাল করব, সমস্যা আছে।
না
বাবুল ভাই এতদিন কিন্তু ঢাকা চলে গেছিলা, হ্যাঁ তো ঢাকা ছিল, যার জন্য আমি বাবুল ভাইয়ের ভিডিওগুলো মেকিং করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর মাঝখানে আমি নিজে ইচ্ছাকৃতভাবেও বাবুল ভাইয়ের কিছু ভিডিও টিডিও করি নাই, কারণ অনেক মানুষ অনেকজন অনেক কথা বলছে যে বাবুল ভাইকে নিয়ে আমি লাখ লাখ টাকার বিজনেস করছি, এটা করছি এটা করছি, অথচ আমি নিজেই ভাঙা করে থাকি। এটা হয়তো অনেকেই জানেন, আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করছিলাম। তো যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখছেন। তো বাবুল ভাই দেখছো তোমার শার্টটা আর আমার শার্টটা দুই পকেটওয়ালাই, কিন্তু তোমারও দুই পকেটওয়ালা, কিন্তু তোমার এখানে একটা ব্যাস আছে, আমার এখানে কিন্তু ব্যাস নাই।
না
হ্যাঁ, এই যে তুমি যে এই কয়দিন ঢাকা ছিলা, তো ঢাকা তুমি এই কয়দিন কি করলা?
না টাকা কেন নিয়েছিলাম আমি আবদুল্লাহ আসলাম,
আবদুল্লাপুর কি করলা?
আবদুল্লাহ বয়ে বয়ে থাকছি।
বয়ে বয়ে থাকছো। এই যে তুমি তখন জানি কি কইছো আমাদের বাজারে একটা কথা যে কইলা, শুভ ভাই তোমার মানে কি জানি বলছো যে মানুষজন নাকি ভিডিও টিডিও কি জানি কি,
বললাম হ্যাঁ। তো সারা বাংলাদেশ মনে করো, সারা বাংলাদেশ সারা বাংলাদেশ শুভ সম্রাট শুভ সম্রাট Emran Shuvo সারা বাংলাদেশের নাম হয়েছে, খুব প্রেম ভালোবাসা গান।
হ্যাঁ Emran Shuvo নাম হইছে।
যাই হোক মোবাইলে সবাই দেখছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এগুলো মানুষ কয় ঢাকা না তোমারা কইছে?
হ্যাঁ ঢাকা জিনতে যায়, আমি জিনতে যাই করে গান বা শুভ সম্রাটে তোমার গান বাজনা ভাইরাল করে দিবে।
হ্যাঁ কই হুম হ্যাঁ ভাইরাল করে ভাইরাল করে দিছে। হ্যাঁ আসলেই ভাল লাগার একটা মুহূর্ত। তো দর্শক সবকিছু আপনাদের ভালোবাসার জন্য আমি বাবুল ভাইয়ের যে প্রতিভাটা আছে, উনি একজন মানসিক ভারসাম্যহীন, আমি সবসময় চেষ্টা করি ওনার যে প্রতিভাটা আছে এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য বা ফুটিয়ে তোলার জন্য। তো অনেকে এই বিষয়গুলো নিয়ে রেশারেশি করছেন আমার সঙ্গে যে আসলেই আমি ওনাকে নিয়ে কেন ভিডিও বানাই। তো আসলে এই কথার কোনো জবাব আমার কাছে নাই। ওনার একটা প্রতিভা আছে আর আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেহেতু আমি যেহেতু মিডিয়া পার্সন, তার জন্য আমি চেষ্টা করি যে ওনার যে প্রতিভাটা আছে এই প্রতিভাটা আপনাদের মাঝে একটু ফোটায় তোলার জন্য বা আপনাদেরকে একটু দেখানোর জন্য, নাকি ভাইয়া?
হুম হুম
তো এইটা নিয়ে যদি আপনাদের কোনো রেশারেশি থাকে বা মন মানসিকতার দিক থেকে মন মাইন্ডের চিন্তা ভাবনা অন্যদিকে করেন, তাহলে আপনি আসলে একজন খারাপ মানুষ। কারণ বাবুল ভাইয়ের প্রতিভা আমি তুলে ধরবো, এটা আমার কোনো প্রবলেম না হলে আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথা না।
হুম না হ্যাঁ না না হ্যাঁ না
বাবুল ভাই কি কও? এই যে আজকে যদি আমরা দুই চার পাঁচ হাজার টাকা ইনকাম করি, বাবুল ভাইকে থুয়ে কিন্তু আমি কোনো সময় খাই নাই বা খাইও না। তো সবসময় চেষ্টা করি বাবুল ভাইকে নিয়ে। আর বাবুল ভাইয়ের প্রতি আমার যতটুকু ভালোবাসা আছে এটা একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহ জানে, তাছাড়া আপনাদেরকে আমি বোঝাতে চাই না। যারা আমাদেরকে ভালোবাসেন, অনেক মানুষজন ভালোবেসে বলছিলেন যে ভাইয়া বাবুল ভাইয়ের কিছু ভিডিও টিডিও দেন না, অনেকদিন থেকে বাবুল ভাইয়ের ভিডিও টিডিও দেখি না। তো ওই উপলক্ষে আজকে আমি বাবুল ভাইকে নিয়ে চলে আসছি আমাদের এলাকায়, তো এলাকার একটা সাইটে কলা বাগানে। তো বাবুল ভাইকে দেখার পর আজকে আমার মনটা ভরে গেছে, একটু কলাগালি করি।
ঠিক আছে বাবুল, আসলে বাবুল ভাইকে আমি অনেক সম্মান করি, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো উনি আমার পাশের এলাকার একজন মানুষ, ওনাকে আমি ব্যক্তিগত দিক থেকে অনেক ভালোবাসি, ভালোবাসি না তো আসলে বাবুল ভাইরা অনেকেই আছে প্রেশার দেয়, যারা মানে টুকটাক বাবুল ভাইয়ের ভিডিওগুলো আমার এখান থেকে দেখে ভিডিও টিডিও করার জন্য পাগল হয়ে যায়, মানে এদিক ওইদিক নিয়ে যায়, যায় কিছু টিছু ভিডিও করে আমার নামে নানান ধরনের কথাবার্তা বাবুল ভাইকে উল্টা ভাইয়া জিজ্ঞাসা করে।
হুম হুম
আসলে উনি একজন মানসিক ভারসাম্যহীন, উনি এখন কি করতেছে পরবর্তীতে কি করবে এটা উনি মানে মনে করতে পারে না, বা ওনার কিন্তু এই জিনিসটা মনে থাকে না। তো আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে বাবুল ভাইকে উল্টাপাল্টা কথা বলে আমার বদনাম তৈরি করেন, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, এবং যারা আমাকে ভালোবাসেন বাবুল ভাইকে নিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি এতটুকু আশা রাখি, আমি শেরপুর জেলার সন্তান, আহ শ্রীবর্দী থানা সদরের সন্তান, আমি মামদামারি গ্রামের সন্তান। তো যারা আমাদেরকে ভালোবাসেন আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। বাবুল ভাইকে নিয়ে কাজ করছিলাম, মাঝখানে কিছুদিন বাদ রাখছিলাম মানুষের কথার জন্য, দেখি যে মানুষের রিয়াকশনটা কেমন।
হ্যাঁ
তবে দেখি আমার হ্যাটার্সদের চেয়ে আমাদের ভালোবাসার মানুষগুলাই বেশি, তার জন্য আবারও ভাবলাম যে বাবুল ভাইকে নিয়ে নতুন কিছু ভিডিও টিডিও আমরা শুট আবার করবো। বাবুল ভাই কি বলো, হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সারা বাংলা কাঁপাইছেন, সারা বিশ্ব কাঁপামো, কি কও?
হ্যাঁ।
যারা সমালোচনা করব তারাই মনে করো নিচে পড়ে থাকবো, তাতে আমগো কি? আমরা যে ভাইরাল মানুষ আরো ভাইরাল করব, সমস্যা আছে আমগো?
না না না, সমস্যা
আমগো কোনো সমস্যা নাই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত ভালো রাখে। আমিন, আমিন।
আমিন।